দুইয়ের দশকে মানে এটা এস্টাবলিশড হয়। তখন থেকে ডিআরডব্লিউ হিসেবে তিনজন লোক কর্মরত ছিলেন। পরবর্তীকালে এরা রেগুলার হন। বর্তমানে সমস্যা কী হয়েছে, আমাদের ধরুন 8 মাস, 8 থেকে 9 মাস আগে আমাদের একজন ওয়াটার ক্যারিয়ার গঙ্গাজয় রিয়াং, উনি মারা যান এবং আরেকজন হিমাংশু রায়, উনি বিগত ডিসেম্বরের 31 তারিখ, 31 ডিসেম্বর উনি অবসর গ্রহণ করেন। যার ফলে বর্তমানে তিনজনের জায়গাতে আমাদের হোস্টেলে রান্নার জন্য, রান্না বা আনুষঙ্গিক সব কাজ করার জন্য মাত্র একজন লোক আছে। যে একজন আছে, উনিও অনেক সময় অসুস্থ থাকে, যার ফলে সমস্যা হয়। কোনো কোনো সময় কেউ না আসলে ছাত্রদেরকেও রান্নার কাজটা করতে হয়। আমরা একজন লোককে রেখেছি স্কুলের তরফ থেকে। যদিও আপনারা জানেন যে আমাদের গভর্নমেন্ট এইডেড স্কুলের আর্থিক সমস্যা প্রচণ্ড রয়েছে, কারণ সমগ্র শিক্ষার আন্ডারে আমরা নেই, আমরা অনেক গ্রান্টও পাই না। যাই হোক, স্কুলের স্বল্প কিছু আয় থেকে আমরা একজন লোককে রেখেছি, হ্যাঁ, কিন্তু এটা খুব অসুবিধাজনক। আমরা ডিস্ট্রিক্ট যে ট্রাইবাল ওয়েলফেয়ার সেকশনে জানিয়েছি, একবার ওয়েলফেয়ার সেকশন থেকে ওনারাও ডিওর কাছে একটা চিঠি দিয়েছিলেন যে এই স্কুলের হোস্টেলের সাংঘাতিক সমস্যা, একজন লোক মারা গেছেন, একজন রিটায়ারমেন্টে চলে গেছেন, একজন দিয়ে তো রান্না হয় না। তারপরে আমিও ডিও স্যারের কাছে চিঠি দিয়েছি এবং ডিও স্যার আমাদের কী কী প্রয়োজনীয় রিকুইজিশন চেয়েছিলেন। আমি রান্নার জন্য দুজন এবং একজন আপনার নাইট গার্ডও চেয়েছিলাম। যাই হোক, আমি যতদূর জানি যে ডিও স্যারের এখান থেকে ওটা আগরতলাতে গেছে ডিরেক্টরের কাছে, কিন্তু আজ পর্যন্ত এটা কোনো সুরাহা কিছু হয়নি। কাজে আমরা খুবই সমস্যায় আছি। হ্যাঁ, এটা মানে খুব ভাবছি যে কিভাবে এই হোস্টেলটা এভাবে চালানো যাবে।
তা আমরা এখানে দেখলাম যে যিনি রান্না করছেন উনি অনেকটাই অসুস্থ এবং উনি ছুটি চেয়েছেন। তো যদি উনি ছুটিতে চলে যান, কে রান্না বান্না করবে?
ওই যে বললাম, একজনকে যিনি এর আগে রিটায়ারমেন্টে গিয়েছিলেন ডিসেম্বর মাসে, ওনাকে আমরা বলেছি যে আমরা তো একটু আমাদের মাঝে মধ্যে সাহায্য করতে হবে, কারণ আমরা একদম নিরুপায় এখন। অনেক সময় ছাত্রদের পর্যন্ত রান্না করতে হয়, কিছু করার নেই। আর একজন লোক সে অসুস্থ হতেই পারে, কাজে কী করা যাবে? আমি সরকারের কাছে আবেদন করছি যে, বা সংশ্লিষ্ট দপ্তরের কাছে, যাতে অতি শীঘ্র আমাদের বিদ্যালয়ের এই সমস্যাটা সমাধান করা হয়।
আপনি এখানে কি করেন?
কুক।
কতদিন ধরে আছেন এখানে?
ও, 97 থেকে।
তো এখন কিভাবে চালাইতাছেন? আমরা জানলাম যে আপনি একাই আছেন।
হ্যাঁ, একাই।
আর কতজন স্টুডেন্ট আছে এখানে?
স্টুডেন্ট আছে 24 জন।
24 জন আছে। তো মানে কি কইতে চান এখন তো? শুনছি আপনি ছুটিও নিতে চাইতাছেন, কিন্তু পাইতাছেন না।
হ্যাঁ, তাই তো। ঠিক তো, কালকে দেখি পাইব নি, কোনো ঠিক নেই। কালকে স্যার 2 দিন আগে কইছে, সোমবার কইছে, কালকে আগরতলা যাওয়ার আগে।
তা আপনি যখন ছুটিতে যাইবেন, তখন মানে এখানে রান্না বান্না কে করবো?
তখন স্যার কইছে, হিমাংশু রায়রে কইমু কই।
যে রিটায়ার্ড হইছে, হিমাংশু।
স্যার কইছে।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা 3। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ pure gold grade 1 kacchi ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade 1 Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিওর গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।